কোরআনে সবচেয়ে বড় প্রেডিকশনগুলোর মধ্যে একটি ছিল the great Roman এম্পায়ারের ব্যাপারে। যখন সুপার পাওয়ার Roman Empire প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল, ঠিক সেই সময় কোরআন বলেছিল যুদ্ধ রোমান এম্পায়ারই জিতবে।
غلبت الروم.
মক্কার হেরাগুয়ায় জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইকরা বলার ৮ বছর আগে দুই বড় সুপার পাওয়ার রোমান আর পার্সিয়ান এম্পায়ারের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। আর পুরা দুনিয়া এটাই ভাবছিল Roman Empire, যারা গত 1000 বছর ধরে পুরা ওয়ার্ল্ডের সুপার পাওয়ার ছিল, সেটা শেষ হতে চলছে। আর এই Roman Empire কোনো ছোট ব্যাপার ছিল না। আজ অবধি পুরা ওয়ার্ল্ডে রোমান এম্পায়ারের অনেক ইনফ্লুয়েন্স রয়েছে। Roman Empire ইসলামের 300 বছর আগে দুইটা পার্টে বিভক্ত হয়ে গিয়েছিল, Eastern and Western Roman Empire. এরপরে ওয়েস্টার্ন Roman Empire আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, কিন্তু Eastern Roman Empire, Byzantine Empire তারপরেও দুনিয়ার সুপার পাওয়ার ছিল। এই যুদ্ধে এটাই দেখা যাচ্ছিল যে অবশেষে পার্সিয়ানরা এই সুপার পাওয়ারকে ধ্বংস করে দিবে। এত বড় একটা কাজ পার্সিয়ানরা কখনোই একা করতে পারত না, যদি না রোমান এম্পায়ারের সাধারণ জনগণ পার্সিয়ানদের সাপোর্ট না করত। যুদ্ধের আগে রোমান এম্পায়ারের সাধারণ জনগণ নিজেদের বাদশাহ আর সৈন্যবাহিনীর বিরুদ্ধে যাওয়া শুরু করে, কারণ ইসলামের ৮ বছর আগে রোমান বাদশাহ মরিস, যাকে সাধারণ জনগণ খুব পছন্দ করত, তার আর্মি জেনারেল ফোকাস তাকে সিংহাসন থেকে অপসারণ করে এবং তার বিবি আর ৮ সন্তানকে তার চোখের সামনে নির্মমভাবে হত্যা করে এবং তাদের সকলের মাথা ইস্তাম্বুল সেই জামানায় কনস্ট্যান্টিনোপলে সাধারণ জনগণের সামনে ঝুলিয়ে রাখে। তো এইসব দেখে রোমান এম্পায়ারের সাধারণ জনগণ এই নতুন বাদশাহের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্র করা শুরু করে। আর যেভাবে প্রত্যেক স্বৈরশাসকরাই করে, তো সে সব প্রোটেস্টারদের উপর রোলার কোস্টার চালানো শুরু করে আর হাজার হাজার সাধারণ জনগণদের মেরে ফেলে এবং হাজার হাজার সাধারণ জনগণদের জেলে বন্দি করে, যাতে সাধারণ মানুষ ভয়ে চুপ করে থাকে। আস্তে আস্তে এই প্রটেস্ট চারিদিকে ছড়াতে শুরু করে। পার্সিয়ান বাদশাহ খুসরু যখন দেখল রোমান এম্পায়ারের সাধারণ জনগণ নিজেদের বাদশার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তো সে এই সুযোগটার সদ্ব্যবহার করে আর রোমান এম্পায়ারের উপর হামলা করে দেয়। আর আস্তে আস্তে রোমান এম্পায়ারের অনেক ইম্পর্ট্যান্ট প্রদেশ সিরিয়া, মিশর, ফিলিস্তিন দখল করে নেয়। আর আস্তে আস্তে রোমান এম্পায়ারের জনগণ আর সৈন্যবাহিনী বুঝতে শুরু করে তাদের বাদশাহ ফোকাসের দ্বারা কিছু করা সম্ভব না। তো তারা আফ্রিকার এক গভর্নর, যাকে সবাই অনেক সম্মান করত, তার কাছে সাহায্য চায়। তো সেই গভর্নর তার ছেলে হারকিউলাসকে কনস্ট্যান্টিনোপল পাঠায়। যখনই সে পৌঁছায়, রোমান এম্পায়ারের সাধারণ জনগণ আর সৈন্যবাহিনী মিলে ফোকাসকে ক্ষমতাচ্যুত করে আর হারকিউলাসকে নিজেদের নতুন বাদশা বানায়। আর ফোকাসের সাথে সেটাই করা হয় যেটা সে আগের বাদশার সাথে করেছে।
হারকিউলাস বাদশাহ হওয়ার পর সে জানতে পারে 90,000 খ্রিস্টানকে মেরে ফেলে পার্সিয়ানরা ইহুদিদের সাহায্যে ফিলিস্তিনের উপর দখল নিয়েছে আর খ্রিস্টানদের সবচেয়ে পবিত্র জায়গা the Holy সেপলকার ধ্বংস করে দেয়। আর এটা খ্রিস্টানদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যতটা মুসলিমদের কাছে তাদের মক্কা শরীফ। আর সেই ক্রস যেটার মধ্যে জিজাসকে মারা হয়েছিল অ্যাকর্ডিং টু the Christians, সেটা সেখান থেকে উঠিয়ে নিজেদের ক্যাপিটাল মাদিয়ান নিয়ে যায়। আর আজকের জামানায় সেটা এরকম ছিল, কাবা শরীফ থেকে যদি কেউ হাজরে আসওয়াদ তুলে নিয়ে যায়, can you imagine দুনিয়াতে কি ঘটবে? এই যুদ্ধে রোমানরা কোন লেভেল পর্যন্ত হেরে গেছে সেটার আন্দাজ এই লেটার পরে বুঝতে পারবেন, যেটা পার্সিয়ান বাদশাহ খসরু Roman Empire হারকিউলাসকে লিখেছিল, যেটা আজ অবধি পুরোপুরি অক্ষত অবস্থায় আছে। ফ্রম খসরু, সমস্ত খোদার বড় খোদা, master of the whole world, to Hercules, আমার সামান্যতম গোলাম। তুমি বলো তোমাদের খোদা সর্বশ্রেষ্ঠ, তো কোথায় তোমাদের সেই খোদা? আর তোমাদের সেই খোদা জেরুজালেমকে আমার হাত থেকে রক্ষা কেন করে নাই? এই সব কিছু দুই সুপার পাওয়ারের মধ্যে এই দিকে হচ্ছিল, কিন্তু এর থেকে অনেক দূরে মক্কার হেরাগুয়ায় মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় আর বলে,
Muhammad, read.
ইসলাম এসেই ইহুদি আর খ্রিস্টানদের সমস্ত নবীদেরকে সঠিক বলে আখ্যায়িত করে, যার কারণে প্রথমে সবার মনে হলো ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং খ্রিস্টানের একটা নতুন ভার্সন। তাই মক্কাবাসীরা মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। যেভাবে আগুনের পূজা করা পার্সিয়ানরা রোমানদেরকে একেবারে ধ্বংস করে দিয়েছে, ঠিক সেইভাবে আমরাও তোমরা মুসলিমদেরকে একেবারে ধ্বংস করে দিব। সেই সময় খ্রিস্টান আর মুসলিমদের অবস্থা সেম ছিল এবং এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা মুসলিম আর খ্রিস্টানদের পক্ষে ইম্পসিবল মনে হচ্ছিল। এত টেন্স আর কঠিন সিচুয়েশনের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে সূরা রোমের মধ্যে রোমান আর মুসলিমদের সাফল্যের ব্যাপারে প্রেডিকশন করে।
بسم الله الرحمن الرحيم. غلبت الروم.
রোমানরা পরাজিত হয়েছে নিকটবর্তী অঞ্চলে, আর তারা তাদের এই পরাজয়ের পর অচিরেই বিজয়ী হবে কয়েক বছরের মধ্যেই। পূর্বের এবং পরের সব ফাইসালা আল্লাহরই, আর সেদিন মুমিনরা আনন্দে উল্লাস করবে। এই আয়াতগুলোতে দুইটা প্রেডিকশন করা হয়। আজ তো রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু কয়েক বছরের মধ্যেই রোমানরা বিজয়ী হবে, আর সেই দিন মুসলিমরাও বিজয়ের আনন্দে উদযাপন করবে। মক্কাবাসীরা এই আয়াতগুলোকে নিয়ে অনেক ঠাট্টা বিদ্রুপ করে যে রোমান এম্পায়ারের বেঁচে যাওয়া ইম্পসিবল, কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের শুরুর দিক থেকেই কোরআনের প্রতি এতটা বিশ্বাস ছিল যে তিনি মক্কার এক কাফেরের সাথে বাজি ধরে, যদি রোমানরা 3 বছর পর যুদ্ধে না জিতে তাহলে আমি তোমাকে 10টা উট দিব, আর যদি জিতে যায় তাহলে তুমি দিবে। সেই সময় পর্যন্ত ইসলামে গ্যাম্বলিং আর বাজি ধরা হারাম হয়নি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাজি ধরা সম্পর্কে জানতে পারেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই বাজি 3 বছর থেকে বাড়িয়ে 10 বছর করে দাও, আর উট 10টা থেকে 100টা করে দাও। আর সেই কাফের এই শর্ত খুব সহজেই মেনে নেয়, কারণ রোমানদের যুদ্ধে জেতা ইম্পসিবল ছিল। ব্রিটিশ হিস্টোরিয়ান এডওয়ার্ড গিবন তিনি রোমান সাম্রাজ্যের উপর 6 খণ্ডের একটি বই লিখেছেন। সেই বইতে তিনি লিখেন, কোরআনের এই প্রফেসির 7 থেকে 8 বছর পরেও এই প্রফেসি বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ পার্সিয়ানরা রোমান এম্পায়ারের ক্যাপিটাল কনস্ট্যান্টিনোপলের একদম কাছাকাছি চলে এসেছিল আর কনস্ট্যান্টিনোপলকে একদম চারিদিক দিয়ে ঘিরে ফেলে। কিন্তু কনস্ট্যান্টিনোপল বিজয় করা ছিল ইম্পসিবল। আর এই ঘটনার 900 বছর পর্যন্ত কনস্ট্যান্টিনোপলকে কেউ বিজয় করতে পারেনি। অবশেষে অটোমান এম্পায়ার ওসমানীয় খেলাফতের 29 ইয়ার্স ওল্ড সুলতান মেহমেদ নৌবহর স্থলপথ দিয়ে টেনে নিয়ে কনস্ট্যান্টিনোপল বিজয় করে। And I can't wait to tell this history, so subscribe. কনস্ট্যান্টিনোপলকে যখন চারদিক দিয়ে ঘিরে ফেলে, তখন রোমান বাদশাহ হারকিউলাস পার্সিয়ান বাদশাকে চিঠি লেখে আর তার কাছে ভিক্ষা চায়, তুমি যেটা বলবে আমরা সেটা করব, শুধু আমাদেরকে বাঁচতে দাও। কিন্তু খসরু বলল, এক শর্তের বিনিময়ে তোমাদেরকে ছেড়ে দিব, ক্রিশ্চিয়ানিটি ছেড়ে আমাদের ধর্ম আগুনের পূজা করতে হবে। তো রোমান বাদশাহ হারকিউলাস নিজের ক্যাপিটাল কনস্ট্যান্টিনোপল থেকে ব্ল্যাক সি হয়ে পার্সিয়ান এম্পায়ারের নর্দার্ন সাইডে চলে আসে। আর ঠিক সেই সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজের শহর মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে। এখানে এসে হারকিউলাস এক পোপের কাছে সাহায্য চায় আর তাকে বলে, পার্সিয়ান আমার বিরুদ্ধে নয়, বরং ক্রিশ্চিয়ানিটির বিরুদ্ধে। তো সেই পোপ পুরা ইউরোপ থেকে ফান্ড সংগ্রহ করে হারকিউলাসকে দেয়। অ্যান্ড হারকিউলাস পার্সিয়ান এম্পায়ারের নর্দার্ন সাইড দিয়ে সারপ্রাইজ অ্যাটাকের প্রস্তুতি নেয় এবং পার্সিয়ান এম্পায়ারে ফুল ফ্লেজ হামলা করে, কারণ পার্সিয়ানরা সবাই কনস্ট্যান্টিনোপল বিজয় করার দিকে ব্যস্ত ছিল, যার কারণে নিজেদের কিংডম ডিফেন্স অনেক দুর্বল হয়ে পড়েছিল। আর হারকিউলাস অনেক দ্রুত সামনে আগাতে থাকে আর একের পর এক শহর দখল নিতে থাকে। অবশেষে সে ওই শহরে পৌঁছায় যেটা পার্সিয়ানদের জন্য হোলি সিটি বা মক্কার মতো ছিল, যেটার মধ্যে তাদের সবচেয়ে বড় আগুনের মন্দির ছিল, যার মধ্যে অনেক বছর ধরে আগুন জ্বলছিল। তো হারকিউলাস পুরা প্রতিশোধ নেয়, এই সিটিকে সেইভাবে ধ্বংস করে পার্সিয়ানরা যেভাবে জেরুজালেমকে ধ্বংস করেছিল। এই ঘটনার পর গেম কমপ্লিটলি চেঞ্জ হতে শুরু হয় আর এটা অনেক বছরের মধ্যে রোমানদের বড় কোনো বিজয় ছিল আর তাদের হারানো সাম্রাজ্য ফিরে পেতে শুরু করে। আর ঠিক এই সময় মাত্র 313 জন মুসলিম মক্কার 1000 কাফেরদের হারিয়ে দেয় আর নিজেদের প্রথম যুদ্ধ জয়ের আনন্দ উদযাপন করতে শুরু করে আর কোরআনের প্রফেসি বাস্তবায়ন হয়ে যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাজি ধরেছিল সেটা জিতে যায় আর মক্কার সেই কাফের তাকে 100 উট দেয়। কিন্তু ততদিনে ইসলামে গ্যাম্বলিং আর বাজি ধরা হারাম হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সব উটগুলো গরিবদের মধ্যে দান করে দাও। আর হারকিউলাস সামনে আগাতে থাকে এবং অবশেষে পার্সিয়ান ক্যাপিটাল মাদিয়ানকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। পার্সিয়ানরা যখন আর কোনো উপায়ই খুঁজে পায় না, তো খসরুয়ের ছেলে নিজের পিতা আর 18 ভাইয়ের মাথা কেটে খুন করে ফেলে এবং হারকিউলাসের কাছে সারেন্ডার করে ফেলে। আর এই যুদ্ধে রোমান এম্পায়ারের যত লোকসান হয়েছিল সব টাকা পয়সা ফেরত দেওয়ার ওয়াদা করে আর নিজেদের সমস্ত সৈন্যবাহিনীকে Roman Empire থেকে ফেরত নিয়ে আসে। মানে পার্সিয়ান এম্পায়ার খুবই বাজেভাবে হেরে যায়। হারকিউলাস সেই ক্রস যেটা পার্সিয়ান জেরুজালেম থেকে নিয়ে এসেছিল সেটা ফেরত আনে এবং আগের জায়গায় রাখে। আর এই বছর মুসলিম আর মক্কাবাসীদের মধ্যে the historic Sulh Hudaibiya agreement হয়, যার কারণে মুসলিমরা আরও কয়েক গুণ স্ট্রং হয়ে যায়। আর কোরআনে এটাকে অনেক বড় বিজয় হিসেবে আখ্যায়িত করেছে। হারকিউলাস তো এখন দুনিয়ার সবচেয়ে স্ট্রং বাদশাহ হয়ে যায়। কিন্তু সুলাহ হুদাইবিয়ার কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হারকিউলাসকে চিঠি লিখে আর ইসলামের দাওয়াত দেয়, কিন্তু সে ইসলাম কবুল করেনি। আর পরবর্তী কয়েক বছরের মধ্যেই মুসলিমরা অলমোস্ট এই পুরা Roman Empire বিজয় করে ফেলে। আর শুধু Roman Empire নয়, পার্সিয়ান এম্পায়ারও বিজয় করে ফেলে। আর আজ পর্যন্ত মুসলিমদের থেকে এই এলাকা কেউ বিজয় করতে পারেনি।